Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আপনাদেরকেও ভালো থেকেন দোয়া করি। আমি এখন ঘরে টুকিটাকি কাজ করব, আপনাদের সাথে একটু শেয়ার করব। সকালে সকালে আমি এখন কাপড়টি আগে ধুয়ে ফেললাম, কাপড়টি রোদ দিয়ে ফেলবো। আর ঘরটা আমি সুন্দর করে বিছানার বাহির বিছানাটা আমি সুন্দর করে উঠিয়ে ফেলেছি। আমি ঘরটা ক্লিন করে ফেললাম, সব কিছু যারা শেষ হয়ে গেছে। আমি কাপড়টি এখন রোদটা দিব। রোদ সকালকার রোদ না, তাড়াতাড়ি লাগে, শীতের দিন কাপড় শুকাতে চায় না, তার জন্য আগে কাপড়টি ধুয়ে নিলাম। কাপড়টি ধুয়ে আমি গ্লাসটি সুন্দর করে মেজে ফেলবো, গ্লাসটি আমি সুন্দর করে ধুয়ে ফেলবো। টেবিলের কাজটা আমি শেষ করবো। আমি এই সাইডে কাজটি করে আমি এই সাইডে আমার আশা পড়ে না, আমি একবারে এই সাইডের কাজটি শেষ করে আমি তারপর যাব। আমার যতটুকু পারি আমি পরিষ্কার থাকি, টুকিটাকি কাজ করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই কাজ তো আমাদের প্রতিদিনকার প্রতিদিনই করতে হয়, তার জন্য আমাদের কাছে ভালো লাগে এবং কি আমার কাছে কাজ করতে খুবই ভালো লাগে। ছোটোখাটো কাজ আমার কাছে, ঘরের সংসারের কাজ আমরা গুছিয়ে রাখবো মেয়েরা, এটি তো আমাদের জীবন। সুন্দর করে গুছিয়ে রাখবো এবং কি দেখতেও ভালো লাগবে, কেউ দেখলেও ভালো করবে। আমার ছোটোখাটো কাজ করে সময়টা চলে যায়, আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? কাজ কামের ভিতরে থাকলে কোনো কিছুতেই হয় না। কাজ কাম করব, আমরা নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত, আমরা কাজ কামের ভিতরেই থাকব, তাতে আমাদের ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, মনও ভালো থাকে, মনটাও ভালো থাকে। আমাদের মনটাও খুবই ফুরফুরা থাকে। আমরা চেষ্টা করব সবাই সবার জায়গার থেকে ঠিক মতন নামাজটা আদায় করার জন্য। আমার ভালো লাগে না আড্ডা, আমি একা একা থাকতে ভালো ভালো লাগে আমার। বেশি মানুষে বেশি কথা বলে আমার কাছে পছন্দ হয় না। আমি যতটুকু পারি কাজের ভিতরে থাকি, কাজ করতে আমার খুবই ভালো লাগে, ছোটোখাটো কাজ। আমি এখন কাপড়টি আপনাদের ভিজানো দেখানোতে নেই, এখন আমি কাপড়টি ভিজিয়ে ফেলবো। আমি দুপুরে আমাদের খাবার আনবো। ভাজিটা আলু ভাজি করতেছি, পেঁয়াজের নতুন না, পেঁয়াজের হাই বেরিয়েছে, পেঁয়াজের হাই দিয়ে আলু ভাজিটা করতেছি, দুপুরে খাবো। আর ডালটা চড়াইয়ে দিলাম।
ডালটা হয়ে যাবে, আমার আলু ভাজিটা হয়ে যাবে। আর বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস রান্না করব। বাচ্চারা আবার মাছ খেতে চায় না, এটাই এক সমস্যা। এখন মুরগিটা রান্না করব আমার বাচ্চাদের জন্য। আমি বেগুন ভাজছিলাম, গরম ভাতে বেগুন ভাজা। আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আর ভাজিটা কুটে ফেললাম। ভাজিটা কুটতে চিকন করে না কুটলে না ভালো লাগে না, তার জন্য আমি নিজেই কুটে, আমার নিজের কাজ নিজে করতে অনেক ভালো লাগে। আমি যতটা পারি আমি নিজেই করি। এখন আমি থাল বাটিটি ধুয়ে ফেলবো। আজকে আবার দুপুরে ধুতে আমার মনে ছিল না, ভালো লাগেনি, আমি একটু শুয়েছিলাম। এখন আমি রাত হয়ে গেছে, সন্ধ্যার আজানের পরে নামাজ পড়ে এখন আমি থাল বাটিটি ধুয়ে ফেলবো। থাল বাটিটি ধুইতাছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ভালো লাগে আপনারা কাছে শেয়ার করতে। আমার ঘরের সদস্য আপনারা হয়ে গেছেন, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারা একটা লাইক আমার দিলে অনেক উৎসাহ লাগে ভিডিও বানাতে। আপনারা, আমি জানি আমি ভালো করে পারি না, তারপর চেষ্টা করি। কোন ভিডিওটা কেমন লাগছে আপনারা জানাবেন, দেখবেন, আপনারা দেখবেন, দেখলেই তো দেখবেন, দেখে দেখে বলবেন কোন জিনিসটা ভালো লাগছে এবং কি ভালো লাগছে না। আমি জানি আপনারা অনেক ভালো করে বানাতে পারেন ভিডিও। এখন আমি প্লেটটি ধুয়ে সুন্দর করে পাকঘরটা সুন্দর করে আমি ক্লিন করে ফেলবো, ধুয়ে ফেলবো পাকঘরটা, যতটুকু পারবো পরিষ্কার করে ফেলবো। আমার থাল বাটিটি এখন আমি মেজে ধুয়ে ফেলবো। সংসারের কাজ দুই একটু আমাদের করতে হয়, করতে ভালো লাগে। সবাই চেষ্টা করবেন সবার জায়গা থেকে সংসারের কাজ ঠিক একটু নিজের যত্নশীল করে করবেন, তো দেখবেন সংসারও আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।